কুমিল্লায় গতকালকে একটা ঘটনা ঘটছে, একটা বাক প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণ করছে দুইটা বৃদ্ধ মিল্লা। এবার বলেন, আমি দেশবাসীর কাছে প্রশ্ন করি, আপনারা এটাতে কি বলবেন?
এখানে রাষ্ট্রের কোনো ব্যর্থতা বা রাষ্ট্র কি
রাষ্ট্রের ব্যর্থতা বলতে আমি বলি, রাষ্ট্র বলতে আমি জনগণ বুঝি, আমি জনগণ বুঝি, আমি সরকারের কোনো দোষ দিব না, আমি প্রশাসনের কোনো দোষ দিব না, আমি সব দোষ জনগণকে দিব, সব দোষ জনগণের। ছিনতাই হইতেছে জনগণের দোষ, তোমরা দেখতেছো, প্রতিরোধ করতেছো না, তোমরা ডাকাতি হইতেছে যাইতেছো না, পাশের বাসায় ডাকাতি হইতেছে তোমরা যাইতেছো না, তোমার পাশের বাসায় বোনরে রেপ করতেছে তুমি কিছু বলতেছো না, তাহলে তো তুমিও ধর্ষক, তাহলে তুমিও ডাকাত, তুমিও ছিনতাইকারী, কারণ তুমি আসতেছো না আগায়। কোন এই বাংলাদেশের এখন পর্যন্ত যত সরকার ছিল আমি কোনো সরকারকে দায় দিব না, সব দায় আমাদের জনগণের, সব দায় আমরা যারা ওই যে এরকম লিফলেট নিয়ে দাঁড়াই না, ওই বলে আমি নারীর অমুক করে দিব, আমি নারীর তমুক করে দিব। আরে নারীর ইজ্জত দাও না, আমার নারী দিবসের দরকার নাই, ইজ্জত দাও তাতেই আমি খুশি।
Thank you.
আমার মুখ দিয়ে চলে আসবে ভাই, এটা আমাদের বাংলাদেশের মানে মন মানসিকতা, এছাড়া আমার আর কিছুই বলার নাই। এখন আজকে তো আমি দাঁড়াইছি, কালকে আমি নাও থাকতে পারি, তখন ওই জিনিসটা ধামাচাপা পড়ে যাবে, ওইটা যেভাবে ধামাচাপা পড়ে গেছে। আমার কুমিল্লায়, আমার নিজ পৈতৃক স্থান যেখানে।